तिला जरा बी नाही, मनामध्ये खराबी नाही, टाकून तिच्या मागे डेली क्रेझी तरी. Why so shy, shy, shy?
চলে আসলাম Bashundhara city Centre কমপ্লেক্সে।
सुंदरी सुंदरी तुझं नाव काय आहे, तुझं गाव?
বাচ্চাদের ছুটি থাকে তো, এই জন্য চলে আসলাম একটু ঘোরাফেরা করতে। আগে একটু দেখব, সব কিছু দেখি, দেখবো এবং আপনাদেরকে দেখাবো। বসুন্ধরা সিটি সেন্টার সব ঘুরবো। মার্কেটটা হয়েছে আটতলা, নিচতলা আছে আপনার মোবাইলের দোকান, কিছু কাপড়ের শোরুম আছে, তারপর বাচ্চাদের খেলার কিছু জিনিস আছে নিচে। ওয়াও, অনেক সুন্দর। আসো একটু সামনের দিকে যাই। হুম, এদিকে আসো, এদিকে। লোকজন কম, ছুটির দিনে লোকজন আরও বেশি থাকার দরকার ছিল হয়তো, বাট এদিকে আসো। হুম, ডান দিকে। নিচতলা একটু লোকজন বেশি, দোতলা তিনতলা ছেলেদের কাপড়, একটু লোকজন কম। এই যে সুন্দর একটা ভালো একটা ভিউ, এই জিনিসটা দেখলে মনটা জুড়ায় যায়, একবারে বাহিরের মতন মনে হয়। আসলে সেটা বাহিরের মানের তৈরি করা হয়েছে। আমাদের অন্য অন্য শপিং মল থেকে একটু অন্যরকম সৌন্দর্য, পরিষ্কার থাকে, সিকিউরিটির ভালো ব্যবস্থা আছে। মানে আপনারা বাচ্চারা নিয়ে আসলে কিছু কেনাকাটা না করেন, ঘুরতেও পারবেন। পরিষ্কার আছে অনেক, এতে এরকম ভিড় নেই, মনে হয় যে ভালো ঘুরে আমরা দেখতে পারবো। আজকে আজকে শুধুই ঘুরবো।
হ্যাঁ, এই দিকটা সুন্দর আছে, এদিক দিয়ে আসো। এটা হচ্ছে তিনতলা, দেখতে পাচ্ছেন। আমার সাথে কিন্তু আমাদের হুমায়রা আছে। হুমায়রা কিন্তু আয়সা অনেক খুশি। সে খালি বাসায় থেকে বলে আমাকে, বাবা তুমি আমাকে কোথাও নিয়ে যাও, কোথাও নিয়ে যাও। হ্যাঁ, সবাই আসো। এই জন্য আমরা বললাম যে আজকে বাসা থেকে বের হয়ে আসলাম স্কুলে। স্কুল থেকে মিরপুর দশ নম্বর মেট্রো থেকে চলে আসলাম কারওয়ান বাজার, ওখান থেকে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। জি।